আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ডেইলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এখানে আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে আমার ছেলে সকালের খাবার খেয়ে নিচ্ছে। তো সে আজকে সকালের খাবারে খাচ্ছিল কাপ নুডলস, বাইরে থেকে কিনে আনা হয়েছে এটা। আমার প্রতিদিন রাতে ঘুমাতে যেতে যেতে একটু দেরি হয়ে যায়, তাই সকালবেলা ঘুম থেকে একটু দেরিতেই উঠি। আর আমার ছেলে যেহেতু তার নানুর সাথে ঘুমায়, সে ঘুমায়ও তাড়াতাড়ি, উঠেও যায় তাড়াতাড়ি। আমি উঠতে উঠতে দেখি যে প্রতিদিনই সে সকালের খাবার খেয়ে নেয়, আর আম্মু হচ্ছে সকালের খাবার খেয়ে নিয়েছে নাস্তা আর কি। এদিকে হচ্ছে আমি আমার জন্য আর আপনাদের ভাইয়ের জন্য সকালে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আম্মু হচ্ছে এখানে পরোটার জন্য আটা মাখিয়ে রেখেছিল, আমি হচ্ছে পরোটাগুলো বেলে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে লাল লাল করে পরোটা ভাজছিলাম। প্রতিদিনের মতোই আপনাদের ভাইয়াকে হচ্ছে পরোটার সাথে ডিম ভাজি করে দিব, আর আমার জন্য হচ্ছে চিনি পরোটা বানিয়ে নিচ্ছিলাম। চিনি পরোটা আমার কিন্তু অনেক বেশি পছন্দের, সেটা আপনাদের সাথে গত ভিডিওতেও আমি বলেছি। এরপরেই তো একে একে এখানে আমি সবগুলো পরোটা ভেজে নিলাম, সবগুলো কি তিনটা পরোটাই জাস্ট। এরপর আপনাদের ভাইয়ের জন্য এখানে ডিম ভাজিটা করে নিচ্ছিলাম। এখানে ডিম ভাজিতে আমি পেঁয়াজ কাঁচামরিচ কিছুই দেইনি, এমনি জাস্ট ডিমটা একটু লবণ দিয়ে গুলে তারপর ভেজে নিচ্ছিলাম। সকালবেলা পরোটা দিয়ে খাবে, তাই আর পেঁয়াজ কাঁচামরিচ দেইনি। আর এখানে আজকে আপনাদেরকে আমার তরমুজ গাছের অবস্থা দেখাই। গাছটা হচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এখানে এটা কি গাছ আমি বলতে পারি না, আমার ছোটো বোন এনে দিয়েছে। এই গাছটার নাম কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে হালকা হালকা বাতাস ছিল, কিন্তু রোদও ছিল অনেক। আজকে হচ্ছে দুপুরের জন্য আম্মু ডিম রান্না করবে, সেই সাথে মাছেরও একটা আইটেম করবে। এখানে হচ্ছে আলুর সাথে পেঁয়াজ ভেজে নিচ্ছিল ডিম রান্না করার জন্য। ডিম আজকে হচ্ছে ভেজে রান্না করা হবে। প্রথমে এখানে পেঁয়াজের সাথে আলু একটু ভেজে নিচ্ছিল, তারপর এখানে একে একে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর ডিম দিয়ে ঝোল দেওয়া হবে। আর এখানে মাছের আইটেমের জন্য করলা আর আলু কেটে রেখেছিল। করলা তরকারি আমার আর আমার আম্মুর দুজনেরই অনেক পছন্দ। এখানে এই তো পাঙ্গাস মাছ নামিয়ে রেখেছে। সেদিন যে পাঙ্গাস মাছটা এনেছিল, মাছটা একটু বড় হয়, মাছটার ভেতর প্রচুর পরিমাণ তেল হয়েছিল। আর হঠাৎ করে দেখলাম যে বাইরের ওয়েদারটা একটু মেঘলা হয়ে আসছিল। এখানে হচ্ছে পাঙ্গাস মাছের ফাইনাল লুকটা দেখেন, কালারটা কত সুন্দর হয়েছে। আর এখনকার ওয়েদারের কথা কি বলবো, সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচুর পরিমাণ গরম লাগে, এরপর হঠাৎ করে একটা বাতাস ছেড়ে বৃষ্টি শুরু হয়ে যায়। মানে গরম আর শীত দুইটা মিলিয়েই চলছে ওয়েদার। আর এই তো দুপুরের খাবারে আজকে পাট শাক ভাজিও করেছিল। পাট শাক ভাজি তো আমার বরাবরের মতোই পছন্দ। এখানে পাট শাক ভাজিতে কাঁচামরিচ প্লাস শুকনা মরিচ দুইটাই দেওয়া হয়েছিল। দুই ধরনের মরিচ দেওয়ার কারণে এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর সেই সাথে আজকে আম্মু বোম্বাই মরিচও দিয়েছিল পাট শাকের ভিতর। এটা প্রথমবার খেলাম, ভালোই লেগেছিল।
এরপর বিকেলবেলা হচ্ছে আমার চাচি এসেছিল আমাদের বাসায়, তো এখানে আমি আমার আম্মু আর চাচির জন্য চা বানাচ্ছিলাম। আর ওই যে বললাম না, বিকাল দিকে আকাশটা একটু মেঘলা হয়ে আসে, দেখেন বাইরে মেঘলা হয়ে গেছে। এরপরেই তো বসে বসে নিমকি খাচ্ছিলাম। এই নিমকিগুলো কিছুদিন আগে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল বাহির থেকে। এরপর দেখলাম যে চাচির একটা পার্সেল এসেছিল, সে হচ্ছে অনলাইন থেকে একটা টেবিল ক্লথ অর্ডার করেছিল। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ যে টেবিল ক্লথগুলো হয়ে থাকে সেগুলো। এখন অনেকেই দেখছি এগুলো ব্যবহার করে, অনেক সুন্দর হয়েছিল। আর এই টেবিল ক্লথ দেখতে দেখতে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।